তবে ত্বকের বিষয়টা হচ্ছে কি, ত্বক একটা টিস্যু, এই টিস্যুটা কিন্তু আমাদের ফেসটা সবসময় খোলা থাকে। আলামিন ভাই, কেমন লাগতেছে আজকে যে ফেসিয়ালটা করলাম, হাইড্রা ফেসিয়ালটা?
আসলে রাজু ভাইয়ের সার্ভিসে আমি খুবই মুগ্ধ।
আসসালামু
আলাইকুম, আমি আছি কোম্পানীগঞ্জ বাজার নবীনগর রোডে। আর এখানে সৌদি আরব প্রবাসী রাজু ভাই আগে সৌদিতে সেলুনের কাজ করতো, দেশে আসিয়া সৌদি আরব সেলুনের অভিজ্ঞতা নিয়ে এই কোম্পানীগঞ্জ বাজারে ছেলেদের জন্য দিয়েছে বিশেষ এক সেলুন। এই সেলুনটা কোথায়? ব্যাংক এশিয়া, সাথে হচ্ছে রিল্যাক্স লাইফস্টাইল সেলুন। চলুন যাই সেলুনের ভিতরে। এই সিঁড়িটা হইতেছে সেলুনে যাওয়ার। তা আপনারা আবার মনে করতে পারেন যে রাস্তাটাতে সিফা এবার কাম না কেমন করে, না, কামের দক্ষতা আছে ভালোই, কিন্তু রাস্তাটা সিউল হলে কি হইব? তো আমরা কিন্তু যাইতেছি এই সেলুনের মাঝে। সেলুনে যাওয়ার আগে এখানে একটা আছে যে শিওর ফ্লাই লিমিটেড, এখানে একটা ট্রাভেলস এজেন্সি আছে, এইটার বিপরীতেই কিন্তু এই যে এখানে হলো আপনার সেলুনটা। আইন। এই রাজু ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রাজু ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো ভাই। তো এই আপনার সেলুনে কি কি কাজ করা হয় ভাই?
ভাই আমাদের সেলুনটা হচ্ছে অনেক পুরানো সেলুন।
হ্যাঁ, আচ্ছা, হুম
আমরা দোকানটা নিচে ছিল আজ থেকে 5 বছর আগে, তো এখন আমরা আবার উপরে নিয়ে আসছি, 5 বছর চলতেছে আর কি। আমাদের এখানে অনেক কাজ করানো হয়, যেরকম ধরনের ফেসিয়ালের আইটেম, ঠিক আছে।
হুম,
এখানে নতুন আপডেট হাইড্রা ফেসিয়াল আসছে, এই যে নতুন, জি জি, এখানে এই যে নতুন আপডেট হাইড্রা ফেসিয়াল আসছে, এটার ভিতরে 3টা প্যাকেজে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 মিশিংটা নাকি? হুম, হ্যাঁ
মূলত বেশিরভাগই আমরা কিন্তু যখন অনুষ্ঠানে যাই বা বিয়ে শাদী করি, তো ব্যাপার হচ্ছে কি আমরা একটু সাজসজ্জা করি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
ওই সাজসজ্জা করতে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই, আসলে মূলত সাজসজ্জা করতে গিয়ে আমরা ভালো জিনিসটা পাচ্ছি না।
হুম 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 হুম
তো এই বিধা কোম্পানির বাজারে আমাদের দোকানটা অনেক পুরনো দোকান, তো সেই কারণে একটা আপডেট ফেসিয়াল আনছি।
হুম, আচ্ছা, এটা নাকি এজ আপডেট ফেসিয়াল মিশিং।
জি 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 জি,
আপনি তো কইলেন অন, আপনি কিরকম কাজ করেন আমি তো জানি না, অন আমার তো কইরা দেখান লাগবো, তারপরে না আমি করলে না আমি বুঝলাম যে আসলে আপনি কাজ কতটুকু ভালো করেন না খারাপ করেন, তাই না?
না না, জি অবশ্যই ভাই, জি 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 জি। এখন আপনি বসেন, আমি আপনার কাজটা করি।
তো বাইরের সেলুনে গেলাম, বইতেছি ভাই কিরকম কাজ করে ওটা আমি দেখতেছি।
জি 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 ভাই, জি
তারপর আরে রাজু ভাই, এটা কি লাগাইতেছেন?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে একটা ইন্ডিয়া স্পা ফেসিয়াল কিট, এটা সম্পূর্ণ এশিয়াল, আর আপনার ইন্ডিয়ান, ঠিক আছে, facial spa facial kit, Indian product.
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, Indian, আচ্ছা,
এটা আপনার সবচেয়ে হাই কোয়ালিটি ফেসিয়াল, এটা 4 প্যাকের হয়।
হুম, হ্যাঁ,
এটাকে আপনি আজকে দিয়ে আপনাকে দিয়ে ওয়াশ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটার কি কফিও পাওয়া যায় মার্কেটে?
হাইড্রা ফেসিয়ালটা এটা দিয়ে করবো আর কি। জি জি অবশ্যই ভাই, এটা কপি আপনার একটা না কয়েকটা ক্যাটাগরিতে আছে, কিন্তু আমরা পাবলিক সেক্টর এটা চিনি না, একমাত্র যারা এই লাইনে এটা ব্যবসা করে ওরাই এটা চিনে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, যে কফিটা আর অরিজিনালটা, হ্যাঁ,
জি জি জি, এই কারণে মানুষে বিভিন্ন ধরনের মন্তব্য করে যে আসলে অনেকে রেটটা বেশি রাখে বা টাকা প্রাইসটা বেশি রাখে।
মন্তব্য করে যে বেশি,
আসলে মূলত কথা হচ্ছে কি, আপনি যখন একটা ফেসিয়াল, আপনি একটা ভালো মানের একটা ফেসিয়াল করবেন, ভালো প্রোডাক্ট দিয়ে একটা ইউজ করবেন, ওইটা রেটটা একটু বেশি পড়বেই, বুঝছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, অবশ্যই, হুম হুম, এটার উপরে আপনার রেটটা একটু ইয়া পড়ে আর বেশি পড়ে, হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হলো এটা। জি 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 জি, কস্টিংটা একটু বেশি পড়ে আর কি, কারণ এটা তো ইনপুট করা, আপনার বাইরের থেকে আনা হচ্ছে, কথা বলছেন না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
বিষয়টা হচ্ছে এখানে।
তো ভাই, আপনি সৌদি আরবের যে অভিজ্ঞতাটা, ওইটা যদি একটু বলতেন, আপনারা এখানে কি সেবাটা দিছেন?
জি জি ভাই, ভাই, সৌদি আরবে হচ্ছে কি, আমি একটা পার্লার আইটেমে জব করতাম আর কি।
হ্যাঁ।
আমার ভিসাটাও ছিল পার্লার, এই হাল্লাকের ভিসা আর কি।
আচ্ছা।
আমি প্রথম ছিলাম দাম্মামে। দাম্মামে ছিলাম আপনার 3 বছর। দাম্মামে আপনার আমি একটা পার্লার ছিলাম, ওইখানে আপনার বিভিন্ন ফেসিয়াল আইটেম বা বিভিন্ন আপনার এই যে কাটিং, হেয়ার কাট, চুলের কাট, বিয়ার কাট, ওইগুলোর অভিজ্ঞতা আছে।
হ্যাঁ। হুম।
মোটামুটি অনেক বছর কাজ করছি সৌদি আরবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
তারপর মক্কাতে চলে আসছি, হারামের পাশে, আল্লাহর ঘরের পাশে, ওইখানে ছিলাম অনেকদিন।
হুম হুম
আমার নিজস্ব দোকান ছিল, মক্কা সেলুন এক নামে চিনি আপনার ম্যাচ পালা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মোটামুটি অনেকেই পরিচিত আমার ওইখানে ছিল। এখানে যখন বাংলা আমাদের কুমিল্লা এলাকার মানুষ যখন আসে, আর রাজু ভাই আপনি এখানে, আমি ভাই আমি তো দোকান দিয়েছি ভাই, আইসা পড়ছি।
আরে করছে কি?
এখন বাচ্চা কাচ্চা আছে, মা আব্বা আছে, তাদের একটু সেবা যত্ন দেওয়ার জন্য দেশে চলে আসা পড়ছি।
হুম হুম হুম।
আর আলামিন ভাই, কেমন লাগতেছে আজকে যে ফেসিয়ালটা করলাম, হাইড্রা ফেসিয়ালটা?
আসলে রাজু ভাইয়ের সার্ভিসে আমি খুবই মুগ্ধ।
জি আলহামদুলিল্লাহ,
এখন আমার মন দিল খুবই ফুরফুরা লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো আপনারা যারা আছেন তো আইয়ে বেরেন রাজু ভাইয়ের সেলুনে, রাজু ভাইয়ের সার্ভিসটা নেওয়ার জন্য। খুবই ভালো মানের এবং খুব দক্ষ কারিগর এবং সৌদি আরবের অভিজ্ঞতা সম্পন্ন উনি ভাইয়ে।
জি আলহামদুলিল্লাহ।
এতটুকু।
আর আলামিন ভাই, আপনার তরফ থেকে যদি কোনো কাস্টমার আপনার ব্লগের পেজের তরফ থেকে যদি আসে, আলাদা 10% ডিসকাউন্ট পাবে আমার তরফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন কি সার্ভিস দিছে।
আর আলামিন ভাই, আরেকটা বিষয়, আমি 17 তারিখ মালয়েশিয়া সিঙ্গাপুর যাচ্ছি, এই পার্লার, জেন্টস পার্লার সম্পর্কে একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য আর কি, বিভিন্ন প্রোডাক্ট আনার জন্য।
হ্যাঁ। হুম হুম হুম। ও আচ্ছা,
তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আপনাদের জন্য সেবার জন্য কিছু আনতে পারি কিনা বা কিছু জানার কিছু করতে পারি কিনা।
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইল।
জি ভাই।